বন্ধুরা, কেমন রয়েছে? আশা করি সবাই ভালো রয়েছে। আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ চঙের নাম লেখা প্রায় কমপ্লিট। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমি লিখেছি MSK pro, তোমরা দেখেছো নতুন সেট আপ আজমনগর ঘাটাল। তো কমেন্টে জানাবে কেমন লেখা হয়েছে। মোট আঠাশ পিস চং লেখা কমপ্লিট। তো ডিসক্রিপশনে আমার নাম্বারটা দিয়ে দেবো, এরকম যদি কোনো চঙের লেখা থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে। তো এইদিকে কিছু রয়েছে দেখাচ্ছি, MSK pro ঘাটাল থেকে। তো মালিকবাবুর ফোন নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই তোমরা ভাড়ার জন্য যদি প্রয়োজন হয় কন্ট্যাক্ট করে নেবে। MSK pro ঘাটাল থেকে নিউ সেট আপ, সঙ্গের লেখা কমপ্লিট হয়ে গেছে। তো দাদারা আজকে নিয়ে যাবে, তো তোমাদেরকে একটা ভিডিও করে শেয়ার করলাম। অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম লেখার জন্য যোগাযোগ করবে, ফোন নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশনে।
D J Arijit Remix. Bera Bere Se।
M S K pro Ghatal Ajabnagar.